এই গরমে শরীর ঠান্ডা রাখতে আজকে আমি খুব সহজে আম পান্নার রেসিপি বানিয়ে দেখাবো, যেটা শরীর ঠান্ডা রাখার পাশাপাশি পেটের গ্যাস, পেটের যাবতীয় সমস্যা থেকে মুক্তি দেবে। এছাড়াও এটার স্বাদ এতটাই টেস্টি যে যে একবার খাবে সে বারবার এই আম পান্নাটাই খেতে চাইবে। আসসালামু আলাইকুম, Anmol Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। তাহলে চলুন রেসিপিটা বানানো যাক।
আম পান্না বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। আম দুটোকে আমি ছিলে কেটে ভালো করে ধুয়ে নেব। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে আমি আমগুলোকে নিয়ে কিছুটা জল দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নেব।
এবার আমি নিয়ে নিয়েছি বড় বাটির এক বাটি পুদিনা পাতা। আপনারা চাইলে এখানে কম করে পুদিনা পাতা নিতে পারেন। আমার পুদিনার গাছ আছে, তাই আমি একটু বেশি করেই নিয়েছি। এবার পুদিনা পাতাগুলো মিক্সির জারে দিয়ে তাতে কিছুটা জল দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। পুদিনা পাতাগুলো আমার গ্রাইন্ড করা হয়ে গেছে।
এবার আমি তাতে আরও কিছুটা জল দেব, দিয়ে ছাঁকনির সাহায্যে আমি এগুলোকে ছেঁকে নেব।
পুদিনা পাতা পেটের জন্য খুবই উপকারী, তাই পারলে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এবার গ্যাসে একটি তাওয়া চাপিয়ে দেব এবং তাতে দিয়ে দেব এক টেবিল চামচ গোটা জিরে। জিরেটাকে এবার আমি একটু ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি প্লেটে ঢেলে নেব। এরপর ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে গুঁড়ো করে নেব। এবার আমটা সেদ্ধ হয়েছে কি দেখে নেব। আমটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার একটি ছাঁকনির মধ্যে আমগুলোকে ঢেলে নেব আর একটি চামচের মাধ্যমে আমি আমের পাল্পগুলোকে বের করে নেব।
আমের পাল্পগুলো আমি বের করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো হাফ বাটি চিনি। এবার আমি ভালো করে নেড়ে নেড়ে এই চিনিগুলোকে গলিয়ে নেব। চিনিগুলো গলে গেছে। এবার আমি এতে আরও কিছু উপকরণ দিয়ে দেব। আমি যে পুদিনার জুসটা করে রেখেছিলাম তার থেকে আমি কিছুটা রেখে বাকিটা দিয়ে দেব। এবার দেব এক চামচ বিট লবণ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, এক চামচ সেই ভাজা জিরে যেটা আমি করে রেখেছিলাম। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে দেব। সামান্য একটু ঠান্ডা জল দেব। এবার আমি দুটো কাচের গ্লাস নিয়েছি। গ্লাস দুটোকে প্রথমে আমি একটু ডেকোরেশন করে নেব। তার জন্য আমি একটি প্লেটে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গ্লাসটার মাথায় একটু জল ছুঁয়ে দেব। এরপর আমি এই মিশ্রণটি ভালো করে লাগিয়ে দেব। এরপর আমি গ্লাসে প্রথমে দু টুকরো করে বরফ দেব। এরপর যে আম পান্নাটা আমি বানিয়ে রেখেছি সেই আম পান্নাটা গ্লাসের মধ্যে দিয়ে দেব। এই আম পান্নাটা খেতে খুবই টেস্টি হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। একবার আপনারা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়।
আমার আম পান্না খাওয়ার জন্য রেডি। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।